ও, এইরকম কষা কষা আলুর দম হলে আর দেখতে হবে না। উফ, সুপার সুপার। কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে গুঁড়ি আলুর দম। মানে শীতকালে যে ছোট ছোট যে আলু, মানে যে নতুন আলু যেগুলো ওঠে ছোট ছোট, যেগুলোকে আমরা গুঁড়ি আলু নামে চিনি, সেই আলুর দম। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি ছোট ছোট আলু, যেটাকে আমরা কুকারে সেদ্ধ করে আর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একসাথে গুঁড়ি গুঁড়ি আলু। আর বন্ধুরা, এটা আমরা নিয়ে নিচ্ছি একটা আর কি কড়াই, কারণ এটা রান্নাটা হবে কড়াইতেই, আর তাতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা দেখুন, এখানে সর্ষের তেলটা যেই গরম হয়ে যাবে, আমরা এর মধ্যে দিয়ে দেবো আমাদের ছাড়িয়ে রাখা, সেদ্ধ করে রাখা আলুগুলো। বন্ধুরা, একটা বিষয় একটু বলে দিই যে এই যে আলুটা আমরা দিয়েছি, মানে সেদ্ধ করেছি, এটা কিন্তু আমরা হাফ সেদ্ধ করেছি, পুরোটা সেদ্ধ করিনি। আর দেখুন মোটামুটি এক মিনিট ভাজা হয়ে গেছে। আমরা এখন দিয়ে দিচ্ছি দু চামচ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। তো ব্যাস, এখানে এইটুকুই লাগবে, মানে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে এই আলুটাকে সামান্য গাটা একটু লালচে হবে ততক্ষণ অবধি ভাজতে হবে। এখানে দেখুন আমরা আদা আর কাঁচা লঙ্কায় একটা পেস্ট তৈরি করেছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ মতন জিরে গুঁড়ো, সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে মানে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। আর এরপরে যেটা দেবো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও কিন্তু অপশনাল। আর সাথে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এটা আমরা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের আলুটা ভাজা চলছে, কারণ এটা আমাদের সামান্য লাল লাল করে ভাজতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পাঁচটা টমেটো, কারণ এই আলুর দমটাতে একটু টকটক হলে খেতে ভালো লাগবে। তো দই দিলেও হতো, বাট আমরা কিন্তু দিয়ে দিচ্ছি টমেটো। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, তাই আমরা একটা থালাতে আলাদা করে তুলে রাখছি। এবং দেখুন কড়াইতে এখন অবশিষ্ট কিছুটা তেল রয়ে গেছে, তো ওই তেলটাও কিন্তু আমরা এতে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এখানে আলুটা কিন্তু আমাদের ভাজা হয়েছে, আর কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই যেন মনে হচ্ছে এমনিই খাই। <laughs> তো বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সামান্য সামান্য পরিমাণে, এটা যাবে হচ্ছে ফোড়নে। তো এই দেখুন যে তেলটা বেঁচেছিল তার মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নটা। ফোড়নটা জাস্ট মানে পাঁচ থেকে দশ সেকেন্ড মতন একটু হয়ে গেলেই দিয়ে দেবো এতে ওই মশলাটা, যেটা এক্ষুনি আমরা তৈরি করলাম।
এবং দেখুন মশলার যে ডাব্বাটা মানে মিক্সির যে বাটিটা সেটাকেও ধুয়ে সেই জলটাও আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে স্লো ফ্লেমে বা কখনো হাই ফ্লেমে একটু কষতে হবে। তো দেখুন ততক্ষণ চলুন আমরা বরঞ্চ টমেটোটা কেটে নিই। তো বন্ধুরা এটা আমরা রাফলি কাটছি এই জন্য, কারণ আমরা মানে ডিসাইড করলাম যে আমরা এটা একটা মানে পেস্ট তৈরি করব। তো এই দেখুন আমরা মিক্সিতে নিয়ে নিচ্ছি আর নিয়ে এটা একটা পেস্ট আমরা তৈরি করছি। এই দেখুন জাস্ট এরকমই করতে হবে, বেশি পেস্ট করার দরকার নেই। আর দেখুন এই মশলাটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটো পিউরে। দিয়ে এইবারে কিন্তু বন্ধুরা কখনো হাই ফ্লেমে কখনো স্লো ফ্লেমে, তো এই দেখুন এখন অবধি দেখা যাচ্ছে এটা কিন্তু স্লো ফ্লেমেই রয়েছে, কারণ বেশি কারণ যেহেতু আদা আছে এটা কিন্তু জ্বলে যেতে পারে। তো সেহেতু এই দেখুন আমরা প্রথমে মশলাটাকে ভালো করে কিন্তু কষতে হবে ধৈর্য ধরে, কখনো হাই ফ্লেমে কখনো স্লো ফ্লেমে। তো দেখুন আমরা ইমিডিয়েট এটা কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিলাম, কারণ যেহেতু এতে টমেটো পড়ে গেছে তাই। তো দেখুন বন্ধুরা আমরা এখানে পনেরো মিনিট কষার পর দেখুন এটা মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা এইখানে আমরা এতে দিয়ে দেবো এই দেখুন মানে হাফ চা চামচের থেকেও কম পরিমাণে হিং। হ্যাঁ, এই সময়তে হিংটা দিলে দেখবেন স্বাদটা খুব একটা মানে দারুণ অভিনব একটা হবে। আর যেহেতু মশলাটা শুকনো হয়ে গেছে তাই আমরা মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জল দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করেই আমরা ভেজে রাখা আলুগুলোকে এর সাথে কিন্তু মিশিয়ে দেব। এবং বিশ্বাস করুন বন্ধুরা, এই যে আলুটা দিয়ে এবার এই যে হিং যেটা পড়ে গেছে, দেখুন গ্যাসটা কিন্তু হাই ফ্লেমেই আছে, আর এই সময় এই যে কষছিলাম এত সুন্দর একটা ফ্লেভার, উফ মানে কি বলবো, আমার তো জাস্ট এখনই জিভে জল আসছে। তো বন্ধুরা এই দেখুন এই থালাতেই কিন্তু আমরা আলুটাকে ভেজে তুলেছিলাম, তাই জন্য এখানে যে তেলটা ছিল সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এতে। কেন বন্ধুরা না, আপনারা আগেও দেখেছেন আমরা যখন মশলাটা ভাজছিলাম খুব সামান্য পরিমাণে তেল আমরা এতে ব্যবহার করেছি, খুব একটা তেল ছিল না। তো সেহেতু আলু ভাজার ওই তেলটাও কিন্তু আমরা এতে ব্যবহার করছি। তো দেখুন বন্ধুরা এটা আমরা এই সময় মিশিয়ে দিচ্ছি একটু আমাদের পরিমাণ মতন জল, মানে ইসে কেহতা হ্যায় মেহনত পে পানি ফেরনা। আমরা এত সুন্দর কষ্ট করে একটা শুকনো শুকনো আলুর দম তৈরি করলাম, তারপরে দিয়ে দিচ্ছি জল। কারণ বন্ধুরা আজকে আমরা যেটা শেয়ার করছি সেটা কিন্তু একটু ঝোলঝোল হবে, মানে খুব একটা হবে না, তবে একটা থকথকে ভাব, একটা জল একটু মানে একটু লাগবে, মানে আলু কষা ঠিক দেখাচ্ছি না। তো দেখুন বন্ধুরা এখানে আমরা মানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, আর এবারে এটাকে একটুখানি ফুটতে ছাড়তে হবে অবশ্যই। তো দেখুন আমি আপনাদেরকে গ্যাসের ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি। এ দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা বাড়িয়ে নিলাম, কারণ যেহেতু জল পড়েছে সুতরাং আর আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম, তাহলে কি হবে তাড়াতাড়ি ফুটে যাবে। তো বন্ধুরা যেহেতু জল দিয়েছি তাই আমরা লবণটা টেস্ট করে আরেকটু লবণ এতে মিশিয়ে দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। আর এই সময় নামাবার আগে আমরা এতে মিশিয়ে দিচ্ছি আমাদের বাড়িতে তৈরি করা গরম মশলা। তো বন্ধুরা, এটাকে আপনারা রুটি হোক ভাত হোক সবার সাথে এনজয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে। ততদিন অবধি নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।